আরে নাজিয়া, গেট খুলে দাও, আমি তোমার মাস্টার, গেট খুলে দাও।
আসসালামু আলাইকুম স্যার, আসেন ভিতরে আসেন।
এ নাজিয়া আসো দেখি, কত কালকে তোমার পড়া দিয়েছিলাম, কি পড়াগুলা পড়েছো, আসো এখানে আসো দেখি কালকে তোমার পড়া হয়েছে নাকি, দেখি বইটা দাও দেখি। হ্যাঁ পড়া তো ভালোই পড়িছে, এই যে অঙ্ক নামা দিছে, অঙ্ক নামাছে, সব ঠিক আছে। তো শোনো, আজকে তোমার পড়াতে যাচ্ছি, এই পড়াটা ভালো করে মুখস্থ করে নাও। এ পড়া হলো কি যে গোলেমালে যায় যতদিন,
গোলামালা যায় যতদিন।
গোলেমালে যায় যতদিন। আরে ছাত্রী পড়া দিনু কি পড়া ভুলে খায়, সুন্দর একটা পড়া দিনু যে গোলেমালে যায় যতদিন। কালকারটা ঠিক আছে, আজকারটা যে কি করবে, গোলেমালে যায় যতদিন।
স্যার কালকে যে পড়া দিলেন সেই পড়া হয়েছে, আজকে যে পড়া দিছেন গুলেমালা যায় যতদিন, এই পড়াটা কালকে লেন স্যার।
এই যে তোমার পড়াতে আমার এক মাস হয়ে গেল, কালকে তোমার ভাইক বলো প্রাইভেটের টাকাটা দিবে। তো কৃষক যে এখন যে দুর্যোগ মধ্যে সব জিনিসের দাম বেশি, টাকা পয়সা একটা ব্যাপার আছে, হয় না কো, বউ ছেলে খরচ করা যায় না কো। কালকে তোমার ভাইয়ের টাকাটা দিতে কো।
বড় ভাই আসুক, বলবো হনি টাকা দিতে।
হ্যাঁ নাজিয়া, তাহলে আজকে পড়া এখানে শেষ হলো, আর তোমার বড় ভাইয়ের তাহলে টাকার কথা বলো, তাহলে আমি আজকে উঠলাম, আজকে আর মনে উঠলাম, আজকে পড়ালেখা শেষ। যে রোদ পড়িছে, প্রাইভেট পড়ানি মুশকিল হয়ে গেছে, কি করবো, শরীর চলে না, বউ বাচ্চা চলান লাগবে। নাজিয়া, এ নাজিয়া কোথায় তোমার মাস্টার আছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বস,
স্যার একটা কথা বলি, আপনার ছাতির এই অবস্থা কেন?
বলো কি? আরে ললপকরা বারল কুটি পাড়া আপল বেলতা বাং থেকে প্রাইভেট পড়াওছি, একজনের টাকা দাওছ না।
মাথা চুলছে।
তো চিন্তা করেছি যে সাথীটা আমি ঠিক করবো তিন মাস পরে প্রাইভেটের টাকাটা পালে। তোমার বড় ভাইয়ের কাছে তো কয়ে গেলাম কালকে টাকা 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 এখনো দেয়নি, আমার টাকাটা এখনো দেয়নি। বড় ভাই বলো নি?
হ্যাঁ বলেছি।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার ভাই বাসায় নাই?
না।
আরে আমাকে এই শার্টটা ভালো লাগে দেখে আমি এই শার্টটা পরে আসি। আর ইদারিং একটা কথা আছে কি, ওই যে ওই পাশে একটা টেলার্স আছে, ওই যে নাসরিন নাম, ওকে একটা প্যান্ট সেলাই করবা দিছি, ছয় মাস হলো এখনো প্যান্টটা দেয়নি কো, টাকার অভাবে প্যান্টটা নিয়ে আসতে পারিনি। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার ভাই বলো আমি কালকে এসে টাকাটা নেবো। হ্যাঁ ঠিক আছে।
হাজিরা বাসায় আসো, ওই রান্না বাড়ি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ ভাই, হ্যাঁ আইছিল।
তো মাস্টার আইছিল, কিছু বললো?
হ্যাঁ বললো তো, বলতিছে তোমার ভাইয়া আলে আমাকে কালকে বেলা আসবে, টাকা নিবে।
কি বলছে?
ভাইয়া আপনার সাথে আর একটা কথা আছে। আমি মানে ডেলি ডেলি দেখি স্যার প্রত্যেকটা দিন এক শার্ট পরে আসে, এক লুঙ্গি পরে আসে, কি ব্যাপার স্যারের কিছু বুঝলাম না।
আমি প্রতিদিন ভাবি দেখি আপনার মাস্টার প্রতিদিন এক শার্ট পরে আসে, মনে হয় সমস্যা। কারণ হলো মাস্টার অনেক কষ্ট করে চলে, কারণ যারা মাস্টারে যারা চাকরি করে এদেরকে অনেক কষ্ট করে চলতে হয়। কারণ এরা তো হলো যে টাকা ইনকাম করে এটাতে চলতে পারে না। আচ্ছা, এই বিষয়টা আমি দেখবো হনি, ঠিক আছে? তাহলে ইয়া তোমার মাস্টার আসলে বলবা টাকা হলো আমি দিয়ে যাচ্ছি, এই এক হাজার টাকা দিবা, আর মাসের বেতন হলো পাঁচশো টাকা তো।
হ্যাঁ
আর মাস্টারকে বলবা হলো স্যার এই পাঁচশো টাকা আপনার বকশিস দিচ্ছে বড় ভাইয়া, আর শার্ট কিনে দিতে বলবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আছে, আসো দিকে বাইরে আসো, বসো। এ পড়া জেলা দিয়ে গেছিলাম সেটা সব কমপ্লিট হয়েছে।
হ্যাঁ স্যার,
এই যে আমি হলো প্রতিদিন এক কাপড় পরে আসি, সেদিন আসলে বললে আমি ওই যে আমাদের মনে করো নলপুকুরে তোমার হচ্ছে ভালো দর্জি নাই, একটা প্যান্ট সেলাই করবা দিচ্ছে, চিটার মহিলা দিচ্ছে না গো, তিন মাস ঘুরাই দিছে। তে তোমার ভাই যে যে টাকার কথা বলেছিলাম, টাকা কি দিয়ে গেছে?
হ্যাঁ স্যার, এই যে নেন
কত টাকা দিছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা দিছে। আরে
পাঁচশো টাকা আপনার বকশিস আর পাঁচশো টাকা মাসের বেতন।
ও পাঁচশো টাকা অগ্রিম দিয়ে দিছে আমার, তো ভালো তো এটা।
হ্যাঁ,
তাহলে তো আমার প্যানের,
একটা একটা শার্ট কেনার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমার প্যানের সেলাই হয়ে যাবে। তাহলে এটা তাহলে তো বাসেদের বউয়ের কিস্তির টাকা হয়ে যাবে। টাকা এক হাজার দিছে, পাঁচশো টাকা বেশি দিছে। আসলে তোমার ভাই তো খুব ভালো মানুষ। ইনকা টাকা যদি প্রাইভেট পাওয়া যেত প্রাইভেট পরে, তাহলে তো আমার কোনো সমস্যাই হতো না গো। এখন বুঝতেছেন না চাউলের যে দাম, ডালের যে দাম, এখন কি বউ ভাত খাবে টাকা তো না থাকা। সাথী দেখেছেন আমার, আমার এই সাথী দেখছেন, আমি চিন্তা ভাবনা করছি মাস তিনেক পর সাথীটা ঠিক করবো। কালকে যে পড়া দিয়েছিলাম ওই পড়াটা হয়েছে?
হ্যাঁ স্যার।
ও তাহলে শোনো, আজকের পড়া দিলাম ওই যে শালা চুরি করে খায় কতদিন।
শালা চুরি করে খায় কতদিন?
হ্যাঁ, এটা কিন্তু পড়া কিন্তু পড়তে হবে, না পড়লে কালা কিন্তু কয়ে যে তোমার পরীক্ষা পাশ করবি না গো। আগের পড়া দিস গোলেমালে যায় যতদিন, আজকের পড়া দিন কি শালা চুরি করে খায় কতদিন।
শালা চুরি করে খায় কতদিন?
হ্যাঁ, তাহলে আমার আজকে এখানে শেষ, তাহলে আমি চলে গেলাম, আবার দেখা হবে।
আচ্ছা, কালকে তো যে পড়া দিছিলেন গোলেমালে যায় যতদিন, এই পড়া তো হয়েছে, আজকে দিছেন শালা চুরি করে খায় কতদিন?
ঠিক আছে, তাহলে ভালো থাকো, তাহলে আমি চলে গেলাম।